আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন আইসিটি বিষয়ে logic function সরলীকরণ করি, সেই ক্ষেত্রে যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে এ বি এর উপরে নট, আবার এইখানে এ not plus B এটা দেওয়া আছে, এটা সরল করবো কিভাবে? প্রথমত আমরা একটা কাজ করতে পারি, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, কারণ এটার সাথে এটা গুণ করতে হবে, গুণ এখন করা যাবে না, এই টোটাল নটটা ভেঙে আলাদা করতে হবে। ডি মর্গানের দ্বিতীয় সূত্রে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তাহলে এই নটকে ভেঙে দুই খণ্ড করা যায়, এর উপরে বি এর উপরে দেওয়া যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, আর এখানে যা আছে রেখে দিলাম, এ not plus B রেখে দিলাম। এবার এটা এটা গুণ করবো, A not into A not হবে, প্লাস এ not be হবে, বি হবে, plus A not B not হবে, plus B into B not হবে। এখন এটার মান কিন্তু জিরো, এটার মান জিরো, এটার মান এ not plus এটা হচ্ছে B A not B plus A not B not plus এটার মান জিরো। এবার এই তিন তিনটা থেকে কিন্তু এ not common যায়, এ not common গেলে কী হয়, one plus B plus B not. এখন এটার মান কিন্তু ওয়ান হয়, ওয়ানের সাথে যা যোগ করা হয় ফলাফল ওয়ান হয়, তাহলে ওয়ানের সাথে এ নট গুণ করলে এ নট হয়, এটাই উত্তর। এটার মান ওয়ান, ওয়ানের সাথে এ নট গুণ করলে এ নট হয়। তো এইভাবে আমরা logic function সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে চুয়ান্নতম ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে লক্ষ্য করি, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব।